দেশ পাশাপাশি রাষ্ট্র, এই দুইটা রাষ্ট্র যদি একসাথে অবরোধ দেয় তাহলে ভালো হয়, আর নাহলে বাংলাদেশের মাছ ভারত ধরে নিয়ে যায়, বাংলাদেশের জেলেরা যে নদী একদম খালি পায়। আর আমরা সরকারের কাছে এটুকু আবেদন যে বাংলাদেশের ভারতের দুই রাষ্ট্র পাশাপাশি রাষ্ট্র, এই দুই রাষ্ট্র যেন একসাথে অবরোধ দেয়।
তো আমাদের দেশের বোট সব ঘাটে রাইখে আমরা সবাই বাড়ি ঘরে আর বেড়াইতেছি, খাইতেছি, আর ভারতের বোট আইসা আমাদের দেশে এই মাছ ধরে নেয়। সরকার এতে এদের কোনো পদক্ষেপ নেয় না।
কোনো শেষ নাই দাদা। আল্লাহ কি লিখে যে পেটটা দিয়েছে, পেটটা যদি
সরকার এদেরকে দেখায় না যে আমাদের দেশে ইয়ে মাছ ধরে, আর আমরা যে ঘাটে বইয়ে রয়েছি এ তো সরকার দেখতেছে।
এই যে আমরা এই যে ভারতের অবরোধ শেষ, এখন আমাকে অবরোধ এখন চলতে আছে। ভারত মাছ ধরতে আছে আর আমরা বইয়ে বইয়া খাইতে আছি, টাকা পয়সা নাই, এখন কি করে খামু? এই অবরোধ হ্যাঁ হ্যাঁ ভারতের অবরোধ শেষ, হেরা জাল ভাই, আর আমরা বইয়ে বইয়ে গাড়ি রয়েছি এখন।
আমাকে এদিকে মাছ ধরতে দেয় না, আর ভারত আলারা অবরোধে মাছ ধরে আমাকে বাংলাদেশে ঢুকিয়া, আর আমাকে এদিকে মাছ ধরতে হয় না।
বাংলাদেশের জেলে আমরা বাংলাদেশে জানি বা বাংলাদেশের অবরোধ আমরা মানি, কিন্তু ভারতালারা তো অবরোধে মানে না। ভারতালারা তো বাংলাদেশে আইসা ঢুকিয়া মাছ ধরে নিয়ে যায়। আমরা তো নিষেধাজ্ঞা মানতেছি, আমরা তো বাংলাদেশের জেলে, আমরা তো বাংলাদেশের আইনকানুন মানতেছি।
এই দাবি, এই বাংলাদেশি অবরোধ আর ভারতের অবরোধ যে একসাথে দেয়, এই যে মনে করো তোমরা এখন এই বাংলাদেশে এখন অবরোধ চলে বর্তমানে, ভেতর অবরোধ শেষ হয়ে যাবে, সেই সময় গাঙে কোনো জাল জালিয়ে থাকবে না, নিরিবিলে সুন্দরভাবে গুছিয়ে গেছে এই মাছ ধরবে।
দিন অবরোধ, এই 11 দিন আগে যে ইন্ডিয়ার জালিয়া যে না নামতে পারে, সরকারের দ্বারা আবেদন যে হ্যাঁ সরকারি লোক দিয়া যে এই ইন্ডিয়ার জালিয়া যে বাংলাদেশের ভিতরে এই যে মাছ না ধরতে পারে, এইটাই অনুরোধ।
আর ভারতের অবরোধ হয়েছে 11 দিন, তাহলে আমরা ওই 22 দিনে উঠে গেছি। তাহলে ভারত আলারা যে এখন যে 11 দিনে নামছে, তাহলে আমরা 22 দিন পর নামে আমরা কি করব?
বিষয় হলো যে মায়ানমার আর হলো যে ভারত এগো অবরোধ দিছে 11 দিন আর বাংলাদেশ দিছে 22 দিন, কিন্তু আমাকে বাংলাদেশে বেশি দেওয়ার কারণে যদি হেরা মাছ বাংলাদেশে গুলো ধরে নিয়ে যায় তাহলে বাংলাদেশ অনেক ক্ষয়ক্ষতিতে থাকবে আর জেলেদের অনেক অভাব হয়ে যাবে। যেন মাছ তারা বাংলাদেশে বিকে না ধরতে পারে, প্রশাসনের কাছে আমার এই আবেদন।